মৃত্যু এমন এক চিরন্ত সত্যের নাম, যে সত্যটাকে আজ পর্যন্ত কেউ মিথ্যায় রূপান্তরিত করতে পারে নাই, আর কিয়ামত পর্যন্ত মরণকে কেউ অস্বীকার করতে পারবে? ছোট বড় হোক, ধনী গরিব, রাজা বাদশা, যেই হোক না কেন, জন্ম নিলেই মরতে হবে, কোনো সন্দেহ? आज भी जाना कल भी जाना, जाना तो एक दिन है, जाने वाले सब जाएंगे, रहने वाला कौन है। मौत कासिन कुल्लु नासिन शारिबुन, कब्र বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। এ যুবক ভাইরা, ভালো করে শোনো, মরণকে তুমি যত দূরে মনে করো, আসলে মরণ তত দূরে না, মরণ তোমার অতি নিকটে। হায়াত নামক মহাদৌলত যখন তোমার শেষ হয়ে যাবে, এক সেকেন্ড তুমি আমি দুনিয়াতে কেউ থাকতে পারবো না। দুনিয়াতে তুমি যত বড় ক্ষমতার মালিক হও না কেন, যত সম্পদের মালিক হও না কেন, ক্ষমতা দিয়া, সম্পদ দিয়া তুমি তোমার মরণ ঠেকাইতে পারবা না, ঠিক কিনা জোরে কন? মনে রাখবা মুসলমান, পুলিশের হাত থেকে পলায়ন করে বাঁচতে পারবা, র‍্যাবের ক্রসফায়ারের হাত থেকে পলায়ন করে বাঁচতে পারবা, কিন্তু মরণের হাত থেকে বাঁচার জন্য যদি সাততম জমিনের নিচে যাইয়া পলাও, মরণ সেখানেও হাজির হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক কৃষকের পাশ দিয়ে আজরাইল যাইতেছে। কে যাইতেছে? আজরাইল কৃষকরে দেখে একটু আতঙ্ক হয়ে গেল। ব্যাপারটা কি, এই লোকটা এখানে কেন? এই লোকের মৃত্যুর সময় আছে 5 মিনিট। কয় মিনিট? কিন্তু তার মৃত্যু তো বাংলাদেশে না, তার মৃত্যু হবে আফ্রিকার জঙ্গলে। কোথায়? এই জন্য আশ্চর্য হয়ে গেছে আজরাইল দেখে, বড় বড় চোখ দিয়ে হঠাৎ দেখে আশ্চর্য হয়ে গেছে। কৃষক আজরাইলের ধমক দিয়ে বলতেছে, "এই বেটা, তোর বাড়ি কই? এই, আমার এত বড় বড় চোখ দিয়ে আমার দিকে তাকায় রইছিস কেন?" আজরাইল ডাক দিয়া কয়, "ভাইজান, রাগ করিয়েন না, আপনারে আমি এখানে দেখে একটু অবাক হয়ে গেছি, এই জন্য অবাক দৃষ্টিতে আপনার দিকে তাকায় আছিলাম, মাফ করে দেন, ভুল হয়ে গেছে, আসসালামু আলাইকুম।" কৃষক ডাক দিয়া কয়, "আগে তোর পরিচয় দে, যাবি দূরে।" এবার কয়, "পরিচয় দেওয়াই লাগবে?" কয়, হ। আজরাইল ডাক দিয়া কয়, "ভাইজান, আমার নাম হলো আজরাইল, আমার কাজ হলো মানুষের জীবনের প্রদীপ আজীবনের জন্য নিভাইয়া দেওয়া। আপনারে এখানে দেখে একটু অবাক হয়ে গেছি, তাই একটু অবাক দৃষ্টিতে তাকায়ছিলাম, মাফ করে দেন, ভুল হইছে। সালামু আলাইকুম।" আজরাইল চলে গেছে। আজরাইলের দেখিয়া কৃষকের ভিতরে এমন ভয় শুরু হয়ে গেছে, হায় হায়, কৃষক মনে মনে চিন্তা করতেছে, বেটা মনে হয় কারে যেন খাইতে গেছে, ওরে শেষ করেই আমার আইসা ধরবেই। কৃষকের কাজকর্ম সব ফেলায় দিয়ে দৌড় মারা শুরু করছে। এমন দৌড় মারছে, সামনে পড়ছে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি সিংহাসন নিয়ে আসমানের উপর দিয়ে যাইতেছেন। কৃষক ডাক দিয়া কয়, হুজুর, একটু কথা আছে, আপনার বিমানটা একটু থামান। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিমান থামায় দিলেন। কি সমস্যা বাবা বলো? হুজুর, কিছুক্ষণ আগে আজরাইলের সাথে আমার সাক্ষাৎ, এত বড় বড় চোখ দিয়ে আমার দিকে তাকায় ছিল, না জানি কিছুক্ষণ পরে এসে আমারে ধরে। হুজুর, আপনি আমারে তাড়াতাড়ি বাঁচান, আমারে এমন জায়গায় আপনি আমারে পৌঁছায়া দেন যেখানে আজরাইল আমারে খুঁজে পাইবে না। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি মুচকি হাসে আর মনে মনে চিন্তা করে, এই পাগল কয়টয় কি, দুনিয়ার এমন কোন জায়গা আছে যেখানে আজরাইল যাইতে পারে না? ঠিক কিনা জোরে কর। তারপরও আল্লাহর ইশারা, ওই কৃষকের কথা রক্ষা করার জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকেও অনুমতি দিলেন, এই ওরে এত জোরে নিক্ষেপ করবি যেখানে মন চায় যেন সেখানে যায় পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমে বাতাস কৃষককে এত জোরে নিক্ষেপ করলেন, ওই বাতাসের নিক্ষেপের ঠেলায় কৃষক যেইখানে তার মৃত্যু হওয়ার কথা ওই আফ্রিকার জঙ্গলে, ঠিক ওই আফ্রিকার জঙ্গলের মধ্যে যাইয়া পড়লেন। আর এমন সময় আজরাইলও হাজির হয়ে গেলেন। আজরাইল কয়, আল্লাহ, আমার কাজ আমি করি, তোমার কাজ তুমি করো। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি লিনাফসিন ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। তোমার মৃত্যু দুনিয়ার কোন জায়গায় হবে, কোন অবস্থায় হবে, তুমি বলতে পারো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মৃত্যু যেখানে লেখছে ঠিক সেখানেই হবে, 1 সেকেন্ড আগেও হবে না, 1 সেকেন্ড পরেও হবে না। এ ভোলার মুসলমান, তোমার মৃত্যু যদি আমার আল্লাহ মাদ্রাজে লিখিয়ে রাখেন, বাংলাদেশ থেকে প্লেনে চড়িয়া মাদ্রাজে গিয়া মরতে হবে, মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবে না, ঠিক কিনা জোরে কন। তবে বাবা, খুব ভালো করে বুঝে তারপরে কবরে যাইবেন। এই দুনিয়ার জমিনের মধ্যে সবার মরণ কিন্তু একরকম হবে, মুমিনের মৃত্যু আর গুনাহগারের মৃত্যু কিন্তু একরকম হবে। আল্লাহর পয়গম্বর বলেন, মুমিন বান্দার মৃত্যু হবে হাসতে হাসতে। সুবহানাল্লাহ, জোরে কন সুবহান। আল্লাহর নবী বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিন বান্দা মৃত্যুকে ভয় পায় না, কারণ মৃত্যু হলো আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দার জন্য উপহার। আল্লাহু আকবার।
এই জন্য মুমিন বান্দা মৃত্যুকে ভয় পায় না। যারা সুদখোর, ঘুষখোর, যারা বেনমাজি, তারাই একমাত্র মৃত্যুকে ভয় পায়, ঠিক কিনা জোরে কন।
আল্লাহর পয়গম্বর বলেন, মায়ের কোলে শিশু বাচ্চা যেমন দুধ পান করতে করতে ঘুমায়া যায়, আরে মুমিন বান্দা মৃত্যুর কোলে ওইভাবে ঘুমায়া যাবে, এক বিন্দু কষ্ট হবে না, এক বিন্দু কষ্ট পাবে না। হাসতে হাসতে মুমিন বান্দা মৃত্যুর কোলে ঘুমায়া যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আর যেটা বেনমাজি, সুদখোর, ঘুষখোর, নাফরমান, পয়গম্বর বলেন, এমন নাফরমানের রুহ কবজ করার জন্য আজরাইল যখন হাজির হবে, আজরাইলের ভয়ানক আকৃতি দেখিয়া নাফরমানের শরীরের 360টা জোড়ার মধ্যে রুহটা দৌড়াদৌড়ি শুরু করে দিবে।
আজরাইলের আকৃতি দেখিয়া নাফরমানের গলাটা শুকাইয়া কাঠ হয়ে যাবে। নবী বলেন, সাত সমুদ্রের পানি যদি তারে পান করানো হয়, তারপরও পানির তৃষ্ণা মিটবে না।
এ মুসলমান, আজরাইল ঘপ করে থাবা মেরে ওই নাফরমানের শরীরের ভিতর থেকে রুহটা টান মেরে নিয়ে আসবে। পয়গম্বর বলেন, নাফরমান কষ্ট সহ্য করতে না পারিয়া শরীরের সব রগগুলো টাস টাস করে ছিঁড়তে থাকবে, এমনকি মৃত্যুর সময় নাফরমান পায়খানা পেশাব পর্যন্ত করে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ।
এ বাবা, মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে নবী বলেন, নাফরমানের মৃত্যু এতটা ভয়ঙ্কর হবে যে জীবিত মানুষের
শরীর থেকে চামড়া টানিয়া টানিয়া ছিঁড়লে যতটা কষ্ট হয়,
নাফরমানের মৃত্যুর যন্ত্রণা তার চাইতে ভয়ঙ্কর হবে। জোরে কন নাউজুবিল্লাহ।
এই জন্য মুসলমান, হাতে পায়ে ধরি রে মুসলমান, গুনাহ ছাড়ো, গুনার জগৎ থেকে ফিরে আসো, নেক আমলের জিন্দিগি তৈরি করো, ইবাদতওয়ালা জিন্দিগি তৈরি করো। কারণ মৃত্যুর ভয়, মৃত্যুর পেরেশানি, মৃত্যুর চিন্তা মানুষকে গুনাহ থেকে বাঁচায়, ঠিক কিনা জোরে কন।
এই জন্য কবি বলেন, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা আর হেসেছিল সবই। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। আল্লাহ আমাদেরকে এমন একটা সুন্দর জীবন গঠন করে জান্নাতি মানুষ হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, জোরে কন আমিন।
কয় প্রকার ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়?
3 নম্বর, কবরের আযাবের ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়, ঠিক কিনা জোরে কন? এ বাবা, কবর হলো পরকালের কেন্দ্রীয় কারাগার, কবর হলো পরকালের সর্বপ্রথম ঘাঁটি। কবর হবে কারোর জন্য জেলখানা, কারোর জন্য বালাখানা। নবী বলেন, কবর হবে সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, অন্ধকারের ঘর, যেখানে সাথী নাই, বাতি নাই,
যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। তবে একজন নেককার বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আমার ফেরেশতারা, আমার এই বান্দা কনকনে শীতের মধ্যে উঠিয়া উজু করিয়া, ঠান্ডা পানিতে উজু করিয়া আমি আল্লাহকে সেজদা করছে।
দুনিয়াতে আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার বান্দা অনেক কষ্ট করছে, আজকে কবরের মধ্যে আসছে, আমার বান্দারে কষ্ট দিও না।
কবরের মধ্যে আমার বান্দার সুখের ব্যবস্থা করে দাও। আলবিসুহু মিনাল জান্নাহ, তার শরীরের মধ্যে জান্নাতি পোশাক লাগাইয়া দাও।
সুবহানাল্লাহ। তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, তার কবরটাকে জান্নাতের সঙ্গে যোগাযোগ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ বান্দা, দুনিয়াতে কষ্ট করছো, কবরে কোনো কষ্ট হবে না, আরামের ঘুমান ঘুমাও। আমি আল্লাহ সময় মতো একদিন তোমাকে সজাগ করিয়া আমার জান্নাতের মেহমান বানায়া দিব। জোরে কন সুবহানাল্লাহ।
আর একটা নাফরমানকে যখন কবরের মধ্যে রাখা হয়, আল্লাহর নবী বলেন, ওই নাফরমান, আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমান দুনিয়ার আনন্দ ফুর্তি করতে পড়িয়া আমি আল্লাহকে ভুলে গেছে, আমার নবীকে ভুলে গেছে। আজকে গুনার বোঝা মাথায় নিয়ে কবরের মধ্যে আসছে, দুনিয়াতে আনন্দ করছে, ফুর্তি করছে, কিন্তু আমি আল্লাহর হুকুম মানে নাই। আজকে কবরের মধ্যে শাস্তি কেমন হয় তাকে বুঝাইয়া দাও, শরীরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক লাগাইয়া দাও,
কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়া দাও, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ বিচ্ছু তার কবরের মধ্যে ঢুকাইয়া দাও, একটা হাতুড়ি দিয়া, জাহান্নামের হাতুড়ি দিয়া যেন ওরে কিয়ামত পর্যন্ত পিটাইতে থাকে, একজন আগুনের ফেরেশতা কবরের মধ্যে ঢুকাইয়া দাও। জোরে কন নাউজুবিল্লাহ।
ওরে বাবা, কবরের ভিতরে নাফরমানের আযাব চলতে থাকবে। এই জন্য আল্লাহর নবী বলেন, আল কবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর হবে কারোর জন্য জান্নাতের বাগান, কবর হবে আও হুফরাতুম মিন হুফারিন নার, কবর হবে কারো জন্য জাহান্নামের ঘর।
যারা দুনিয়ার জমিনের মধ্যে ঈমান আমল নিয়ে কবরে যাইতে পারবে, আল্লাহর নবী বলেন, ওই বান্দা মৃত্যুর সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, নারে তাকবীর। আর যারা বেঈমান হইয়া ঈমান আমল না নিয়ে কবরের মধ্যে আসবে, গুনার কাজ করিয়া, পাপের কাজ করিয়া, হারাম কাজ করিয়া কবরে আসবে, আল্লাহর নবী বলেন, আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা হবে তার জন্য সাপ বিচ্ছুর ঘর আর জাহান্নামের আগুনের ঘর। কবরটা হবে তার জন্য ভয়ানক এক আযাবের ঘর। জোরে কন নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ তুমি আমারে কবরের আযাব থেকে রক্ষা করো। বলেন আমিন।
কবরে যে আযাব হবে নাফরমানদের, এটা সত্য না মিথ্যা? বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলেন, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য সত্য, এতে কোনো সন্দেহ? এলাকায় এক নাফরমান মারা গেছে, মানুষ দাফন করার জন্য কবর খুঁড়ছে। দাফন করার জন্য যখন গেছে, দেখে কবরের মধ্যে ভয়ঙ্কর এক সাপ। আরেকটা কবর খুঁড়ছে, সেখানেও কবর দিতে গেছে, দেখে যে ওই কবরের মধ্যে ভয়ানক এক সাপ।
একটা দুইটা তিনটা না, কিতাবের মধ্যে আসছে ওই নাফরমান বান্দাকে কবর দেওয়ার জন্য 25টা কবর খনন করছে, 25টার মধ্যে ভয়ানক সাপ বসে আছে।
সমস্ত এলাকার মানুষগুলি আল্লাহর নবীর সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন।
নবীর সাহাবী এখনো জিন্দা।
যায়া সব ঘটনা বলতেছে, হুজুরে এই ঘটনা। আল্লাহর নবীর সাহাবী হযরত আব্বাস ডাক দিয়ে বলতেছে, রে ভাই, কিছু মানুষ দুনিয়াতে এত পরিমাণে পাপ করে যে কোনো সীমা থাকে না। ওই মানুষগুলোর পাপের শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা কিছু কিছু মানুষকে দুনিয়াতেই আযাব দেখায়া দেয়, ঠিক কিনা জোরে কন। কাজেই কবর খোঁড়াখুঁড়ি বন্ধ করো। পৃথিবীর যেই প্রান্তেই তুমি কবর খোঁড়বা, এই সাপ ওই কবরের মধ্যে পাওয়া যাবে। কাজেই কবর খোঁড়াখুঁড়ি লাগবে না, যেই কয়টা খুঁড়ছ যে কোনো একটার মধ্যে ওরে ফেলায়া দাও, মাটি চাপা দিয়ে দাও। মানুষগুলি তাকে কবরের মধ্যে মেলা মারলেন। যখন ফেলে দিলেন, ভয়ঙ্কর সাপটা সঙ্গে সঙ্গে তার কাফনের কাপড়ের মধ্যে ঢুকিয়া তার মুখের উপরে আঘাত করা শুরু করলেন। বলেন নাউজুবিল্লাহ।
খোঁজ খবর নিয়ে দেখা গেল এই লোকটা ছিল একজন ব্যবসায়ী। এই লোকটা সমাজের মধ্যে মানুষকে ঠকাইত, ওজনে মাপে কম দিত, মানুষের হক নষ্ট করত, মানুষকে ভেজাল দিয়া মাল বিক্রি করত। এক কথা, এই লোকটা ভয়ঙ্কর নাফরমান হওয়ার কারণে কবরের মধ্যে আমার আল্লাহ ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা করে দিছে। জোরে কন নাউজুবিল্লাহ।
এই জন্য যুবক মুসলমান, কবরের আযাবকে ভয় করো, কারণ কবরের আযাবের চিন্তা, কবরের আযাবের ভয়
দুনিয়াতে মানুষকে গুনাহ থেকে বাঁচায়, ঠিক কিনা জোরে কন। আর মাত্র 5 মিনিটের মধ্যে আরেকটা বিষয় কথা বলে আপনাদেরকে বিদায় দেব। চার প্রকার ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়। 1 নম্বরে আল্লাহর ভয়, 2 নম্বরে মরণের ভয়, 3 নম্বরে কবরের আযাবের ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়, ঠিক কিনা জোরে কন।
4 নম্বরে জাহান্নামের ভয়ঙ্কর আযাবের ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়, ঠিক কিনা জোরে কন। কারো দিলের ভিতরে যদি জাহান্নামের আযাবের কথা ঢোকার মতো ঢোকে, আরে নাফরমান যখন ভয়ঙ্কর জাহান্নামের আযাবের কথা চিন্তা করে, দেখবেন ওই বান্দা কোনোদিন দুনিয়াতে গুনার কাজ করতে পারে না, ঠিক কিনা জোরে কন?
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নাম এমন এক ভয়ঙ্কর আযাবের নাম, যেখানে সুখ নাই, শান্তি নাই, আরামের কোনো ব্যবস্থা নাই, আছে শুধু দুঃখ, কষ্ট, যন্ত্রণা আর ভয়ানক আযাব।
আল্লাহর পয়গম্বর মদিনার নবী বলেন, আরে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ ভয়ানক হবে জাহান্নামের আগুন। একটা মানুষকে যখন কবরের মধ্যে রাখা হয়, তার ডানে মাটি, পিছনে মাটি, নিচে মাটি, উপরে মাটি, সব জায়গায় শুধু মাটি আর মাটি। আল্লাহর নবী বলেন, একজন নাফরমানকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে, তার ডানে বামে উপরে সামনে সব জায়গায় শুধু জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। আরে জাহান্নামীরা শুধু জাহান্নামের মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকবে, পড়তে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জাহান্নামীরা শুধু জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকবে, পড়তে থাকবে, কেমন যেন মরবেও না, আবার বাঁচবেও না।
সবচাইতে কম শাস্তি যেই নাফরমানকে দেওয়া হবে, বিশ্বনবী বলেন, খালি দুইটা আগুনের জুতা পরায়া দেবে, এতেই তার মাথার ঘিলু গলে গলে জমিনে পড়তে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এ যুবক, যদি জাহান্নামের কম শাস্তি এটা হতে পারে,
তাহলে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি কেমন হবে একবার একটু চিন্তা করে দেখো। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াতাদহাকুনা ওয়ালা তাবকুন, ও আমার উম্মতেরা, হাসো কম, কাঁদো বেশি, হাসো কম, কাঁদো বেশি, কারণ জাহান্নাম কিন্তু এক ভয়ঙ্কর আযাবের নাম।
নবীজি বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার রাস্তা হলো বান্দার চোখের পানি। সুবহানাল্লাহ, জোরে কন। যেই বান্দা জাহান্নামের আগুনের ভয়ে, আল্লাহর ভয়ে, যেই বান্দার দুইটা চোখ জাহান্নামের ভয়ে চোখ দিয়া টপ টপ করে
পানি বের হয়, বিশ্বনবী বলেন, ওই বান্দার চোখ জীবনে কোনোদিন জাহান্নামের আগুন জ্বালাইতে পারবে না। জোরে কন সুবহানাল্লাহ। যে দু চোখ কাঁদে আল্লাহর ভয়ে, দিনের প্রহর আর রাত্রি জাগে, জানো কি তুমি ওই দুটি চোখ যাবে না কখনো জাহান্নামে। জোরে কন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর ভয়, মরণের ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়। অনেকে বলে, হুজুর, গুনাহ থেকে বাঁচার রাস্তা কি? যেদিকে তাকাই সেদিকেই গুনাহ। এ মুসলমান, এই চার প্রকার ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়। অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকানোর মতো ঢুকাও, অন্তরের মধ্যে মরণের চিন্তা, অন্তরের মধ্যে কবরের ভয়, জাহান্নামের আযাবের ভয় ঢুকানোর মতো ঢুকাও।
ও বান্দা, তুমি যদি আল্লাহর ভয়, মরণের ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় দিলের মধ্যে ঢুকানোর মতো ঢুকাইতে পারো, তুমি সব ধরনের গুনাহ থেকে বাঁচতে পারবা। আর তুমি যদি গুনাহ থেকে বাঁচতে পারো, একজন মুত্তাকি বান্দা হইয়া, জান্নাতি মেহমান হইয়া কবরে যাইতে পারবা। জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাদের হায়াত আছে, দিলের ভিতরে আল্লাহর ভয় ফিট করার মতো ফিট করিয়া একজন জান্নাতি মুত্তাকি মেহমান হইয়া আল্লাহর দরবারে যেন আমরা দাঁড়াইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।